আরে শালা তোর কোন গরু বান্ধা আছে?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন আর সামনে বেশ কিছু শুকনো হাড্ডি সার এবং এগুলো সবগুলোই কালেকশন করেছেন আতাউর ভাই।
গরু গেল।
তো আমরা এই হাড্ডি সার গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। বৃহস্পতিবার বিশ জুলাই দুই হাজার তেইশ। আমরা দেখছি এই পাশে আতাউর ভাই দাঁড়িয়ে রয়েছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আবার কয়টা?
আজকে আটটা,
আটটা। কালকেও কয়টা ছিল?
কালকে দশটা ছিল, ওটা চলে যাওয়ার একটু বায়না হয়েছে, চলে যাবে।
বলে চলে গেছে, বায়না হয়ে গেছে। তাহলে আজকে আবার কয়টা? আটটা।
আটটা।
তো কেমন আজকে বাজারের? আজকে
আজকে বাজারটায় গরুগুলো সব ডবল বডি, সব উঁচা লম্বা, একটু বেশি দেবো, একটু রেটটা বেশি পড়ে যাবে।
সব ডাবল বডি, উঁচা লম্বা, একটু রেটটা বেশি, মানে গরুর সাইজ ভালো, উঁচা লম্বা ভালো, রেটও ভালো।
হ্যাঁ হ্যাঁ, রেটও ভালো।
রেটটা কত আজকে?
আজকে একচল্লিশ হাজার তিনশো দেবো।
একচল্লিশ হাজার তিনশো।
তিনশো, হ্যাঁ। এগুলো এমনিতে এখন দুই মণ করে মাংস, মাংস এই দুটোতে।
একচল্লিশ হাজার তিনশো। এমনিতে দুই মণ করে মাংস আছে এই দুইটাতে আশা করা যায়। আচ্ছা, তাহলে টোটাল কয়টা বললেন?
আটটা,
আটটা। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
বয়সটা কেমন আছে?
ছয় দাঁত এটা, এই সব দেখেন, ছয় দাঁত, ছয় দাঁত,
এটা ছয় দাঁত। ছয় দাঁত, ছয় দাঁত বয়স, দেশি।
দেশি দেশি।
তার মানে কেউ যদি চায় এখান থেকে বাচ্চাও নিতে পারবে।
বাচ্চাও নিতে পারবে, ফেটারিং করবে, এমনি ফেটারিং আছে, অল্প খাওয়ালে এটা অল্প খাওয়ালে এ হয়ে যাবে, মোটা তাজা হয়ে যাবে।
অল্প খাওয়ালে মোটা তাজা হবে,
গরু লম্বা খুব, বডি খুব, হুম, ওজনও আছে ভালো।
গরু লম্বা খুব। এটা হচ্ছে প্রথম নাম্বার।
নম্বর
এটা দুই নাম্বার।
দুই নম্বর এটা, এটাও ডবল।
এটা বয়সটা কেমন ভাই?
এটা ছয় দাঁত থেকে কেবল জোয়ান হচ্ছে, জোয়ান হচ্ছে।
ছয় দাঁত থেকে কেবল জোয়ান হচ্ছে।
দেখেন এ পর্যন্ত আমার এই গরু উঠান কি লম্বা কি বেশ
উঠান লম্বাটা বেশ বড়। সিরিয়ালের দুই নাম্বার হচ্ছে এইটা।
এটা
এটাও তো দেশি।
দেশি।
দেশি। এটা কেমন চওড়া দেখি তো।
এই দেখেন টাকার পার।
হ্যাঁ, এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা সরাই দেন। এটা দুই নাম্বার।
এটা তিন নম্বর,
এটা তিন নাম্বার। এটার বয়স?
এটা ছয় দাঁত, ছয় দাঁত,
এটার বয়স ছয় দাঁত। সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর। মাথা দুটো আছে, শিং আছে,
মাথা উঁচা, শিং আছে সুন্দর।
খুব সুন্দর।
সিরিয়ালের তিন নাম্বার, দেশি।
তিন নম্বর দেশি।
এখন বিষয় হচ্ছে অ্যাভারেজে কেমন গোস্ত আসতে পারে বলেন তো?
এবারে যে সত্তর পার
সত্তর পার হতে পারে। মানে চোখের একটা আইডিয়া করে বলছেন, এখান থেকে হয়তো বা একটু কম বেশি হতে পারে।
আইডিয়া।
তিন নাম্বার হচ্ছে এইটা। সব তো সুস্থ সবল,
হ্যাঁ অবশ্যই সব কিছু দেখে দেবে,
সব কিছু সুস্থ সবল, সব রুচি সম্পন্ন না,
রুচি সম্পন্ন কারিটা সব কিছু একবার করছে সব সময়।
সব কিছু খাই। তাহলে এটা চার নাম্বার।
চার নম্বর নতুন জোয়ান, নতুন জোয়ান, নতুন জোয়ান,
এটার বয়স ভাই নতুন জোয়ান, এটা নতুন জোয়ান, সিরিয়ালের চার নাম্বার, নতুন জোয়ান বয়স, দেশি, দেশি মানে একেবারে নিখুঁত,
নতুন জোয়ান, দেশি ভালো আছে, নিখুঁত নিখুঁত, কোনো খুঁত পাবে না, এক একটা করে খুঁত পাবে না, নিখুঁত নিখুঁত।
একটা গরু খুঁত পাবে না, একেবারে নিখুঁত। এটা চার নাম্বার। পাঁচ নাম্বার এটা,
এটা এটা ছয় দাঁত বস, ছয় দাঁত বস,
এটাও ছয় দাঁত বয়স। দেখি আমরা একটু সুন্দরভাবে,
শিং টিং মাথা মুথা সব কিছু
শিং মাথা মুথা সব কিছু ঠিক আছে। তাহলে এটা হচ্ছে পাঁচ নাম্বার,
পাঁচ নম্বর। হ্যাঁ
এটা হচ্ছে পাঁচ নাম্বার, দেশি,
দেশি, এটা দেশি,
দেশি সিরিয়ালের পাঁচ নাম্বার। মোটামুটি সিংয়ের গেট আপটা বেশ সুন্দর,
সুন্দর, মাথা সব কিছু সুন্দর। আজকে গরুগুলা মোটামুটি সবাই ভালো,
মাথাটা তো মোটামুটি সবগুলাই ভালো। তাহলে এটা চার নাম পাঁচ নাম্বার।
শিং মাথা সব কিছু।
ছয় নাম্বারটা দেখে নেই।
ছয় নম্বর, ছয় নম্বর কালো কালো, একদম কালো, দেশি দেশি, মানে করজের রং নিচে দেশি
ছয় নাম্বার এটা কালো কালার, দেশি তো না? হ্যাঁ, রংটা ক্রসের কিন্তু জাতে দেশি।
দেশি।
এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার। এখানে কি একটা সিং কি ভেঙে গেছে নাকি?
না, খোসাটা উঠে গেছে, খোসাটা উঠে গেছে,
খোসাটা উঠে গেছে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে ছয় নাম্বার, দেশি।
দেশি।
বয়স বললেন
ছয় দাঁত,
ছ দাঁত, তার মানে কেউ চাইলে সবগুলো থেকেই বাচ্চা নিতে পারবে।
বাচ্চা নিতে পারবে। আজকে খুব গরুগুলো ইয়ে ছিল, ফেটি আছে, ফেটি আছে, রং আছে, কালার আছে সব।
গরুগুলো সব ভালো, উটু আছে, রং আছে, কালার আছে, সবই ঠিক আছে।
এটা চার দাঁতের উপর খিল পড়তেছে এটা। হ্যাঁ সাত নম্বর, চার দাঁতের উপর খালি খিল পড়তে ছ দাঁত হচ্ছে আর কি।
এটা তাহলে সাত নাম্বার। এটা চার দাঁতে পরে খিলফাটে ছয় দাঁত হচ্ছে, শিং মাথা সবকিছু ওকে।
শিং মাথা সব কিছু ওকে।
সিরিয়ালের সাত নাম্বার হচ্ছে এটা।
সাত নম্বর
এটা একটা দেশি, দেশি মানে আজকের প্যাকেজে মনে হয় সব থেকে এইটা একটু ছোট, এটা একটু ছোট, সিরিয়ালের সাত নাম্বার।
দেশি দেশি। এইটা একটু ছোট না,
আচ্ছা, আমরা আর একটু দেখে নেই। এটা সাত নাম্বার, বয়সও কাঁচা।
বয়সও কাঁচা,
আর সর্বশেষ এইটা
ওটা নতুন জন
নতুন জন বয়স, সিরিয়ালের আট নাম্বার,
আট নম্বর।
নতুন জন বয়স। আচ্ছা আচ্ছা, এই যে নতুন জোয়ান, কেউ যদি চায় এখান থেকে বাচ্চা নিতে নিতে পারবে?
হ্যাঁ, বাচ্চা নতুন জোয়ান, নতুন জোয়ান হবে যে গোটা দুই বছর পার হবে তখন ওটা পূর্ণ জোয়ান শুরু করবে, কাটা শুরু করবে।
হ্যাঁ, পূর্ণা জোয়ান হবে,
কিন্তু এটা বাচ্চা এখনো দুটা তিনটা নিতে পারবে, নিতে নিতে পারবে।
বাচ্চা এখনো দুইটা তিনটা নিতে পারবে। তাহলে এটা হচ্ছে সর্বশেষ আট নাম্বার। আচ্ছা, তার পাশেরটা সাত নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, এটা তিন নাম্বার, এটা দুই নাম্বার। আজকের মনে হয় সব থেকে বড় হচ্ছে এটা, না?
এটা সবচেয়ে বড়,
সবচেয়ে বড়।
পেটি আছে, লম্বা আছে, দাঁড়িয়ে এমনিও তো এখন দুই মণ পার আছে, এই দুটো প্রথম নম্বর।
এটি আছে, লম্বা আছে, দুই মণ পার আছে। এটা প্রথম নাম্বার। আচ্ছা আতর ভাই, তাহলে টোটাল আজকে আটটা।
হুম, আটটা।
এগুলো ছাড়াও যদি কেউ দু চারটা নিতে চায় যোগাযোগ করে দিতে পারবেন?
হ্যাঁ পারবো, যোগাযোগ করে কি আমাকে যে বললে আমাকে সময় দিতে হবে দশ মিনিট, আমি কোথা থেকে গরু জোগাড় করবো, গ্রামে যেহেতু এগুলো বলাই আছে দেওয়া আছে, আমি দিতে পারবো, শর্ট টাইমে ম্যানেজ করতে দিতে পারবো,
দশ মিনিট। আচ্ছা হ্যাঁ, খুব শর্ট টাইমে ম্যানেজ করে দিতে পারবেন। আচ্ছা, প্যাকেজ ছাড়াও কেউ এসে যদি দাম দর করে নিতে চায় বাসা থেকে বেছে বেছে, সেটাও সম্ভব।
নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে, সম্ভব।
একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো।
Zero one seven one double six three five four two four two four.
Zero one seven one double six three five four two four. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।